আসসালামু আলাইকুম। আজকের গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুন্দর নরম তুলতুলে তেলের পিঠা আপনিও তৈরি করে ফেলতে পারবেন যদি এর সঠিক পদ্ধতিটি আপনাদের জানা থাকে। আমি আজ যে পদ্ধতিতে পিঠা তৈরি করব সেই পদ্ধতিটি ফলো করে আপনারা যদি তেলের পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে নরম তুলতুলে আর প্রত্যেকটা পিঠায় তেল থেকে ফুলে উঠবে। আসুন তাহলে জেনে নিই ঘরোয়া কী কী উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এই তেলের পিঠা তৈরি করতে পারবেন। আমি প্রথমে একটি নারকেলের খোসা ছাড়িয়ে নারকেলটা এভাবে কুড়ে নিয়েছি। তারপরে চালের আটা নিচ্ছি 2 কাপ, 1 কাপ গমের ময়দা, স্বাদ মতো লবণ, 1 কাপ নারিকেল। আমি এখানে খেজুরের গুড় ইউজ করব, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। আমি গুড়টা এভাবে চুলায় দিয়ে গলিয়ে নিয়েছি। এরপরে গলানো গুড়টা আমি অল্প অল্প করে ময়দার মধ্যে দিব আর চামচ বা হাত দিয়ে আমি সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিব। এরপর হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে হাত কিংবা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটা পিঠার গোলা তৈরি করে নেব। পিঠার গোলার ঘনত্বটা ঠিক এমন হবে। দেখুন আমি চামচ দিয়ে তুলছি, ঠিক এই রকম হবে ঘনত্বটা। তারপর একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পিঠার ডোটা রেস্টে রাখলে পিঠাগুলো ভাজার সময় সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। আমি আধা ঘন্টা পর পিঠাগুলো ভাজার জন্য নিয়ে আসছি। এর মধ্যে আমার চুলা ধরিয়ে আমার তেল গরম করা হয়ে গেছে। আমি একটা একটা করে এরকম একটা গোল চামচের সাহায্যে গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। খড়ি কিংবা হচ্ছে গ্যাস, যেই চুলাতেই তৈরি করেন না কেন, চুলার জাল সব সময় মিডিয়াম থাকতে হবে। মিডিয়াম আঁচেই পিঠাগুলো ভেজে ভেজে উঠাতে হবে। বেশি জোরে জাল দিলে পিঠা পুড়ে যাবে কিংবা পিঠা হয়তো হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই সব সময় পিঠা তৈরির সময় মিডিয়াম আঁচে পিঠা তৈরি করলে পিঠা সুন্দর হবে। আবার পিঠাগুলো সুন্দর গোল গোল করার জন্য আপনারা কিন্তু স্টিলের কোনো পিরিচ কিংবা বাটি তেলের মধ্যে দিয়ে এই পিঠাটা ভাজলেও কিন্তু পিঠার সাইজগুলো খুব সুন্দর গোল গোল একই শেপের হয়। আমি এটা করব না, আমি এমনি গোল চামচ দিয়ে দিচ্ছি। গোল চামচ দিয়ে অল্প অল্প করে এভাবে তেলের মধ্যে দিব।
দেখেন পিঠাটা কিন্তু নাড়াচাড়া করার আগে নিজের থেকেই ফুলে তেলের উপরে উঠে যাচ্ছে, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আসলে সঠিক পদ্ধতি জানা থাকলে সব কিছুই সুন্দর হয়। আর পিঠাগুলো কি সুন্দর পুরীর মতো গোল গোল হয়ে ফুলে উঠছে। আর আমি যেহেতু পিঠা তৈরির গোলাতে খেজুরের গুড় ইউজ করেছি, সেহেতু আমার পিঠাগুলোর কালারটাও অনেক সুন্দর হয়েছে। চিনি দিয়ে তৈরি করলে কালারটা এত সুন্দর হতো না, সাদা সাদা হতো। যাই হোক, আমি এভাবে করে সবগুলো পিঠাই ভাজা শেষ করে ফেলেছি। আমার পিঠা ভাজা শেষ হয়ে গেছে। পিঠাগুলো কি সুন্দর ফোলা, তুলতুলে নরম, আর ভিতরটা কি সুন্দর হয়েছে, একদম সফট। ব্যাস হয়ে গেল আমার তেলের পিঠা। তো আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।